হ্যালো এভরিওয়ান, আজকের ব্লগটা আমি সকাল থেকে স্টার্ট করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো তোমাদের ভালোবাসা কিন্তু আমি অনেকটা ভালো আছি। তো দেখো সকালবেলা আমার স্নান শেষ। স্নান করার পর কিন্তু আমি ছেলেকে পাঠিয়ে দিব স্কুলে। এখন আমি রুটি বানাবো। রুটি বানিয়ে নেওয়ার পর টিফিন বানাবো। টিফিন বানিয়ে নেওয়ার পর আমি ছেলেকে খাইয়ে দাইয়ে ড্রেস পরিয়ে স্কুলে পাঠিয়ে দিব। তো স্নান করার পর আমি একটু ক্রিম মেখে নিলাম। নেওয়ার পর সিঁদুর পরে ডাইরেক্ট যাব রান্নাঘরে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, মানে একটা বৃহস্পতিবারের ব্লগ, সেহেতু পুজো দিতে গেলে অনেকটা সময়ের প্রয়োজন, সময় লাগবে। সেই জন্য আগে ছেলেকে পাঠিয়ে, এখন থেকে যেহেতু শীত পড়েছে সেই জন্য কিন্তু আমি ছেলেকে পাঠিয়ে তারপরে আমি এটা উপরে যাই, ঠাকুর ঘরে যাই। তো আজকে ছেলেকে আগে পাঠিয়ে দিব, দেওয়ার পরে ঠাকুর ঘরে যাব। কারণ আগে আমি আগেই পুজো দিতাম, অনেকটা সকালে উঠতাম। তো এখন যেহেতু শীত পড়েছে না, সেই জন্য আর অত সকালে উঠতে ইচ্ছা করে না। সেই জন্য এখন আমি বাবাইকে পাঠিয়ে তারপরে আমি ঠাকুর ঘরে যাই। তো দেখো সিঁদুর পরছি আমি, সিঁদুর পরে ডাইরেক্ট যাব রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে বাবাইকে রুটি করে দিতে হবে, রুটি করব, চা বানাবো, আবার ছেলেকে রুটি খাইয়ে পাঠিয়ে দিব। দেওয়ার পর কিন্তু আমার ছেলেকে পাঠিয়ে তারপর, আর সকালবেলাটা কিন্তু আমার প্রচুর কাজ থাকে, কি করব বলো, সবারই কাজ তাই না। ছেলেকে যে সাড়ে সাতটার সময় পাঠিয়ে দিতে হবে, পাঠানোর পরে আমার বাকি কাজ করতে হয়। কারণ ছেলে না গেলে না, ছেলের গাড়িটা আগেই চলে আসে সাড়ে সাতটার সময়। যেহেতু সকালে স্কুল, মানে মর্নিং স্কুল, সেই জন্য ওকে আগেই রেডি করে দিতে হয়। আর ঠান্ডা পড়েছে, দেরি করে উঠতে লাগে সেই জন্য। তো দেখো আমি ছেলেকে পাঠিয়ে দিয়েছি, দিব, দেওয়ার পরে ডাইরেক্ট চলে এসেছি উপরে, মানে আমাদের ঠাকুর ঘর হচ্ছে উপরে। আর কালকে দেখো মেলায় গিয়েছিলাম, মেলায় যাওয়ার পর কত কাপড় বেরিয়েছে। আর আমি কিন্তু যেখানেই যাই সেখান থেকে আসার পর কিন্তু কাপড় না ধুলে না ভালো লাগে না, শাড়ি পরি বা চুড়িদারি পরি এসে ধুতেই লাগবে। তো দেখো ধুয়ে টুয়ে তারপরে আমি ঠাকুর ঘরে চলে এসেছি, মানে স্নানের সময় ধুয়েছি, তারপরে ঠাকুর ঘরে চলে এসেছি ছেলেকে পাঠিয়ে দেওয়ার পর। ঠাকুরের যে বাসনগুলো আছে সেগুলো সব প্রদীপ সহ থালা সহ সব কিছু ঘট সব কিছুই বের করিয়েছি। কারণ আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে কিন্তু আমি সব মাজি, কারণ সব মাজতে হয় বৃহস্পতিবারে, সেজন্য একটু টাইমও লাগে, পাঁচালি পড়তে হয়, সেই জন্য অনেকটা সময়ের প্রয়োজন। তো দেখো আমি এখানে উপরে বাসন মাজছি। আর আমাদের ছাদে না প্রচুর রৌদ্র পড়ে, সকালবেলাটা ভীষণ রৌদ্র পড়ে। আর রৌদ্র খেতে কার না ভালো লাগে বলো তো। সকাল সকাল আমি এই যে ঠাকুরের বাসন মাজছি আর রৌদ্র তাপাচ্ছি, আর চুলগুলো ছেড়েও দিয়েছি, আর এই তালেই চুলগুলো শুকিয়ে যাবে। তো সেই জন্য উপরে আসলে আমি ভীষণই মানে মজা পাই, ভালো লাগে আর কি। রৌদ্র তাপও একটু অনুভব করি, আর সাথে কাজও হয়ে যায়, কাজটাও আমি সেরে ফেলি। রৌদ্র তাপাতে তাপাতে আমার কাজটাও সেরে ফেলানো হয়ে যায়, তাই না? তো দেখো বাসন মাজার পর কিন্তু এখন যাব আমি ঠাকুর ঘরে। তো এখানে আমি মোবাইলটা রেখেছি, যেহেতু আমার ক্যামেরাম্যান নেই সেহেতু একা একাই আমাকে ভিডিও করতে হয়, যতটুকু পারি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি।
আর যদি কিছু হয় তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। তো দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, এসে চন্দন বাটছি। আর চন্দন বাটা না দিলে কিন্তু কোনো কিছুই শান্তি না। আগে আমি চন্দনটা বেটে চারিদিকে ছিটিয়ে নেই, ফুলে ছিটিয়ে নেই, জলে দিব, সব কিছুতে দিব। দেওয়ার পরে পুজোটা শুরু করব। তো বাটা দিলাম, দেওয়ার পরে এখন কিন্তু পুজোটা শুরু করবো। আর একটা জিনিস নিয়েছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের এখানে বলেছিলাম মেলা হয়েছে, মেলার কিন্তু ভিডিও আমি পোস্ট করে দিয়েছি। তো মেলা থেকে দেখো এই পান পাতাটা এনেছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। এটা কিন্তু পিতলের পান পাতা, ভীষণই ভালো লাগে। দেখো দেখতে কত সুন্দর। এটা কিন্তু বেশি দামও না, এটা মাত্র পঞ্চাশ টাকা নিয়েছে। তোমাদের ঘর অনুযায়ী তোমরা বড়ও নিতে পারো, ছোটও নিতে পারো। তো আমাদের ঘরটা যেহেতু ছোট, লক্ষ্মীর ঘর ছোট, তো সেই জন্য আমি ছোটো মোটো নিয়েছি। দেখো কত সুন্দর সেট হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। আর এর উপরে সুপুরি দিলে বাহ, আরও খুব সুন্দর লাগবে, তাই না? তো পান পাতাটা আমি গঙ্গা জল দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর কিন্তু ঘটের মধ্যে আমি পান পাতাটা দিয়েছি ধান দুব্বো দিয়ে। দেখো, আর দুব্বোটা না আমাদের বাড়িতে দুব্বোটা যে হয়েছে সেটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, সেই জন্য না বেশি দুব্বো মানে আনতে পারিনি। তারপরে দেখো আমি সুপুরিটা দিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর আমাদের এখানে সবসময় না পানটা পাওয়া যায় না, সেই জন্য এটা কেনা হয়েছে। তো দেখো অলরেডি আমার ঠাকুর পুজো শেষ, মানে অলরেডি কিন্তু হয়ে গেছে আমার ঠাকুর পুজো। কারণ আজকে বৃহস্পতিবার, দেখো পাঁচালি পড়েছে, আমি পাঁচালিটাও দিয়ে দিয়েছি। বললাম যেহেতু আমার ক্যামেরাম্যান নেই সেহেতু একা একাই করতে হয়, যতটা পারি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানাবে। আর অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবে, অবশ্যই কিন্তু থাকবে। এখন পুজো দেওয়ার পর সোজা যাব রান্নাঘরে, কারণ আমার হাজব্যান্ড স্কুলে যাবে সেই জন্য। তো রান্না কিন্তু অলরেডি আমাদের খাওয়া হয়ে গেছে একমতো, কারণ সকালবেলাটায় ভীষণই তাল থাকে। দেখো ডিমের কারি করেছিলাম, আর হচ্ছে চচ্চড়ি করেছি, চচ্চড়ি করেছি, আর হচ্ছে শাক করেছি, আর করলা সিদ্ধটা কিন্তু আমাদের মাস্ট থাকবেই। করলা সিদ্ধ করেছি, বড়া করেছি, বড়াটা দেখাইনি, আর হচ্ছে পাঁপড় ভাজা করে দিচ্ছি। এই হচ্ছে আমাদের আজকের আয়োজন। তো অলরেডি কিন্তু আমাদের খাওয়া হয়েছে, সেই জন্য অল্প অল্প রয়েছে। তো কেমন লাগলো আবারও দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে।